আসসালামু আলাইকুম। বাসায় বসে কিভাবে সোনার গহনা পালিশ করবেন একদম কর্মকারদের মতো, সেগুলো আজকে দেখাবো। প্রথমে একটা পাতি নিতে হবে, এরপর পানি ঢেলে নেবেন, তারপর চুলায় দিয়ে দিবেন এভাবে। তারপর পানিটা গরম করে নেবে, এরপর চা পাতা দিয়ে ফুটাইয়ে নেবেন পানিটা। এরকম ফুটাইতে হবে, একদম গরম ফুটানো পানি দিয়ে ফুটাইতে হবে। এরপর আর কি একটা বাটিতে ঢেলে নিতে হবে সুন্দর করে। যে আমি একটা বাটি নিচ্ছি, এরকম আপনারা ঢেলে নিতে পারেন। তারপর এক চামচ হলুদের গুঁড়ো দিতে হবে। তারপর হোয়াইট পেস্ট জাতীয় কোনো কিছু দিতে পারেন, শ্যাম্পু দিতে পারেন বা এরকম টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একভাবে মিক্স করে নিতে হবে ভালোভাবে, একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে। এরপর আপনার সোনার গহনাগুলো দিয়ে দেবেন। এই যে আমার সোনার গহনাগুলো দেখুন কি কালো হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আপনারাও এরকম দিয়ে দেবেন, 5-10 মিনিট রেখে দেবেন। এরপর একটা পুরনো ব্রাশ নিয়ে এগুলো পরিষ্কার করবেন। দেখুন কিভাবে পরিষ্কার করি, এরকম কয়েক মিনিট ঘষা দিলেই ঠিক হয়ে যাবে আর কি, নতুনের মতো হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে দেখতে পারেন, সোনার গহনা একদম নতুন, মানে কর্মকাররা যেরকম করে দেয় ওই রকম হয়ে যাবে। এই যে আমার কি কালো হয়ে গেছিলো সোনার গহনাগুলো, দেখবেন, দেখাবো আপনাদের কি একদম নতুনের মতো হয়ে গেছে, কি সুন্দর। আপনার আর কোনো কষ্ট করতে হবে না, বাসায় বসে ইজিলি একদম করে নিতে পারবেন। এগুলোর ভিতর ঠিক মতো সুন্দর করে ঘষে নেবেন একদম, এই যে এই সিস্টেমে ঘষলেই হবে, তাহলেই দেখবেন একদম সুন্দর হয়ে গেছে। এই যে আমি এটা 5-10 মিনিট, 5 মিনিট বেশি করলেই হবে। দেখছেন কি সুন্দর হয়ে গেছে, একদম দোকানে করা সোনার গহনার মতো। তারপর আমি অন্য দুলটাও করে নিতেছি, এটাও আবার আর হাত দিয়ে পড়ে গেল। তারপর এটা করে শেষ, এটা করে নিতেছি সুন্দর করে, আপনারাও করবেন। এই যে আবার করে নিতেছি, একটু সময় নিয়ে করবেন তাহলে ভালো হবে। যে আমার মতো। তারপর দেখবেন একদম নতুন। এই যে শেষে পিকচার অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখেন, দেখছেন একদম নতুন হয়ে গেছে, একদম বুঝায় নতুন কিনে আনছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।